ডেটা এন্ট্রির চাকরি দেওয়ার নাম করে টাকা আত্মসাৎ। ঘটনাটি সিউড়ির এসপি মোড়ের ঘটনা। সেখানে একটি বেসরকারি কম্পিউটার সেন্টারে চাকরি দেওয়ার নাম করে ফোন কলের মাধ্যমে বিভিন্ন রকমের কথা বলে টাকা আত্মসাতের ঘটনা। দিশা নামে ওই ছাত্রীর অভিযোগ, ফোন কলের মাধ্যমে বিভিন্ন রকম ট্রেনিং করিয়ে চাকরি করে দেওয়ার নামে টাকা আত্মসাৎ করছে সিউড়ি এসপি মোড়ে একটা বেসরকারি কম্পিউটার সেন্টার। ওই ছাত্রীর অভিযোগ, টাকা নেওয়ার পর ওই কম্পিউটার সেন্টারে অন্যরকম কাজের কথা বলছে। কম্পিউটার সেন্টারে ঢোকার আগে ভুল বুঝিয়ে ছাত্রছাত্রীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করছে। সেই নিয়ে দিশা নামে ওই ছাত্রী সিউড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ সেখানে হানা দেয় এবং দুই মহিলা সহ দুই পুরুষকে আটক করে। দিশা নামে ওই ছাত্রীর অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন এবং ভিত্তিহীন বলে দাবি করেছেন কম্পিউটার কর্তৃপক্ষ।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ।
কোন থানা?
সিউড়ি থানা।
আসছে।
দ্বিতীয় হচ্ছে, দেখুন, আমাদের যে এটা অর্গানাইজেশন, এটা একটা অর্গানাইজেশন, আমি কোনো কোম্পানি খুলিনি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা ডাইরেক্ট সেলিং অর্গানাইজেশন। এখানে প্রথমত এই ডাইরেক্ট সেলিং অর্গানাইজেশনের সাথে সাথে এখান থেকে কম্পিউটার শেখানো হয়। এখানে একটা ছেলে মেয়ে কম্পিউটার শিখতে আসে, সাথে সাথে সফট স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং হয়।
কতজন ছাত্রী অসুস্থ হয়েছে?
ছাত্রী প্রায় 15-20 জন।
মানে কি কারণে অসুস্থ?
টোটাল কাউন্টিংটা হয়নি, কেন কি সঙ্গে আমাদের লোকজন গেছে হসপিটালে, প্রায় 15 থেকে 20 জন।
এছাড়া লোক না।
ক্লাস চলছিল, আলামিন মিশনের মধ্যে ক্লাস চলছিল, তারই মধ্যে কে আলম, মানে খুরশিদ আলম, খুরশিদ আলম, উনি এসে এখানে ঝামেলা করে, ক্লাস হতে দেবো না, হ্যান না ত্যান না এরকমভাবে নিয়ে তারপরে মেয়ে ছেলেদের উপরে অত্যাচার করে, চুল ফুল ধরে বা মাথা ধরে। এগুলো যখনই আমরা দেখলাম, এগুলো একবারে অনুচিত।
শারীরিক নির্যাতন করা হয়েছে।
আপনার খবর, আপনার ভিশন।